আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে হাজির হয়েছি বইমেলায়। তো আমার সাথে একটা দম্পতি রয়েছে, চলুন তাদের সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। আব্দুল্লাহ।
একটু জোরে বলতে হবে, আপনার কি নাম?
সুবর্ণা।
আপনারা কি করেন?
স্টুডেন্ট।
স্টুডেন্ট।
স্টুডেন্ট। দর্শক, তো ওনাদের জন্য 5টা প্রশ্ন থাকবে, দেখি ওনারা 5টা প্রশ্নের মধ্যে 500 টাকা জিততে পারে কিনা। তো আপনারা কি খেলার নিয়মটা তো জানলেন, 5টা প্রশ্ন থাকবে, যে কটা উত্তর দিতে পারবেন ওই কয়শো টাকা আপনাদের, ওই টাকা চিরতরে দিয়ে দেবো, আর নেওয়া হবে না।
ইনশাআল্লাহ।
প্রস্তুত আছেন?
জি।
কত টাকা নিতে পারবেন?
কনফিডেন্স নাই, জানি না।
কনফিডেন্স নাই দর্শক, ওনার কনফিডেন্স নাই, দেখি আসলে কনফিডেন্স কতটুকু করতে পারেন। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে বাজার থেকে কেনাকাটা বেশি কে করে? আপনি? আপনি? আপনি?
আমি।
আচ্ছা, আপনি বাজার থেকে একটা ফ্যান কিনলেন, ফ্যানের গ্যারান্টি দিল 10 বছর, 10 বছরের মধ্যে নষ্ট হইলে সে ফ্যানটা ফেরত দিয়ে দিবে। ফ্যানের একটা কার্ডও দিয়ে দিল, কিন্তু 6 মাস পরে ফ্যানটা নষ্ট হয়ে গেল। আপনি কার্ড নিয়ে গেলেন, কিন্তু কিছুতেই সে ফ্যানটা পরিবর্তন করতে পারলেন না। কারণ কি? কেন পারলেন না?
আরেকবার করেন, বুঝি নাই।
আপনি মানে ফ্যানটা নষ্ট হয়ে যাওয়ার পরে ফ্যানটা আবার চলে গেলেন, যাওয়ার পরে ফ্যানটা তো পরিবর্তন করে দিবে, গ্যারান্টি কার্ড আছে, সবকিছুই আছে, কিন্তু আপনি শত চেষ্টা করেও ফ্যানটা পরিবর্তন করতে পারলেন না কেন? 10 সেকেন্ড সময়। এক,
10 বছরের যেহেতু গ্যারান্টি দিছিল, 10 বছরের পরে 6 মাসের সময়
না না না, 10 বছরের মধ্যেই, মাত্র 6 মাস পরেই। 2, 3,
হ্যাঁ, ফ্যান ফ্যান নিছে, বাট কার্ড নেই।
4, কার্ডও নিচ্ছেন, গ্যারান্টি কার্ড আপনার সাথে আছে। 4,
তাহলে এখানে লেখা ছিল না।
লেখাও ছিল, সবই ছিল, সবকিছু ওকে আগে আপনি চেষ্টা করতে পারতেছেন না। 5, 6, 7, পাস করে দেবো।
হুম।
দর্শক, উনি প্রথমটার উত্তর দিতে পারে নাই ওনারা, তো ওনাদের জন্য রইল দ্বিতীয় প্রশ্ন, দেখি ওনার দ্বিতীয়বার 100 টাকা নিতে পারে কিনা। তো আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে আপনারা কি বিয়ে করছেন?
জি।
দুজনে কি বিবাহিত?
জি।
আচ্ছা, বিয়ে করলে ডিভোর্স হয়, তাই না?
হ্যাঁ।
বিভিন্ন কারণে ডিভোর্স হয়। আমার প্রশ্ন হচ্ছে ডিভোর্সের মূল কারণ কোনটা?
একজন একজনকে না বোঝার কারণ।
না বুঝা। এটাই উত্তর নিয়ে নেব,
হ্যাঁ, অবশ্যই এটাই।
আরেকটা হইতে পারে, আরেকটা হইতে পারে পরকীয়া করা।
এটাই মূল উত্তর। আরেকটা কি বলেন? পরকীয়া করা, দুইটা উত্তর নিয়ে নেব।
জি।
দর্শক, ওনারা উত্তর দিয়েছে পরকীয়া করা, একজন আরেকজনকে না বোঝা। ওনাদের উত্তরটা 100% 100% ভুল। যদি সঠিক উত্তর জানা থাকে তাহলে আপনারা কমেন্ট করতে থাকুন। আচ্ছা, এটার মধ্যে একটার উত্তর দিতে পারে নাই, তো ওনাদের জন্য 3 নাম্বার প্রশ্ন, দেখি এটার উত্তর দিতে পারে কিনা। বা একটু এদিকে। তো আপনাদের জন্য 3 নাম্বার প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে শীতের প্রায় শেষ দিকে, তাই না?
জি।
আমার প্রশ্ন হচ্ছে কোন জেলার শেষে শীতের পোশাক থাকে? 10 সেকেন্ড সময়। 1,
কোন জেলা?
64টা জেলা আসে, এই 64টা জেলার কোন জেলার নামের শেষে একটা শীতের পোশাক আছে? 2,
আগে আগে তো টাইম গুনলে হইব না, ভাবতে দিতে হইব।
হ্যাঁ 10 সেকেন্ড টাইম। 3,
ওই জেলার নামের শেষে শীতের পোশাকের নাম।
আবার কোশ্চেন।
4,
সীতাকুণ্ডল একটা জায়গার নাম আছে না?
5। ওই দলটা বিপিএল এ ফাইনাল খেলবে আজকে, আজকে 7 তারিখ না, আজকে ফাইনাল খেলবে।
বরিশাল। বরিশাল।
বরিশাল বরিশাল বরিশাল।
বরিশাল। কিভাবে?
বরিশালের নিচে শাল আছে।
দর্শক ওনাদের ক্লু দেওয়ার পর উত্তরটা দিয়ে দিয়েছে, তো ওনাদের উত্তরটা 100% রাইট। তো আপনারা পেয়ে যাচ্ছেন 100 টাকা। তিনটার মধ্যে একটা জিতে 100 টাকা জিতে নিয়ে গেছে। তো আপনাদের জন্য চতুর্থ প্রশ্ন, দেখি আরেকশো টাকা আপনারা জিততে পারেন কিনা। প্রশ্নটা হচ্ছে পাশ করি না আমরা
কিসে পাস করি? অনেক কিছুতে পাস করি।
অনেক কিছুতেই পাশ করি, পায়কার পা দন্তাস্য পাশ। এই পাশের সাথে কি যোগ করলে আপনি বিদেশ যাইতে পারবেন?
পার্সিয়ান, শিয়ান।
শিয়ান।
হুম, হ্যাঁ।
শিয়ান, উনি কি আপনার কি ওনার সাথে একমত?
একমত।
একমত।
ফুট, পাসপোর্ট, পাসপোর্ট, ফুট, ফুট যুক্ত হবে, ফুট।
কোনটা নেব, শিয়ান না ফুট?
Passport, passport,
foot.
করতে হবে।
এটা কিন্তু বাইরে থেকে বলে দিছে। আচ্ছা, তারপরেও আমি আপনাদের উত্তরটা নিয়ে নিলাম। পাঁচের সাথে ফুট যোগ করলে ফুট, 5 ফুট হয়। এই 5 ফুট দ্বারা আপনি বিদেশ যাইতে পারবেন। আপনাদের উত্তরটা রাইট, তো আপনারা পেয়ে যাচ্ছেন আরেকশো টাকা। চারটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিয়ে 200 টাকা জিতে নিয়ে গেছে, আরেকশো টাকা ওনারা নিতে পারবে। দেখি সর্বশেষ প্রশ্নে আরেকশো টাকা নিতে পারে কিনা। তো আপনাদের জন্য সর্বশেষ প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, এটি কঠিন প্রশ্ন, LLAC
সুধী দর্শক,
কয়টা অক্ষর?
চারটা।
চারটা। LLAC,
লেখক বলছি এবং জুলাই গণঅভ্যুত্থান মঞ্চের পক্ষ থেকে বৈকালিক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
এই চারটা অক্ষর দিয়ে আপনার বন্ধুকে ডাকবেন কিভাবে?
বন্ধুকে ডাকবো মানে এই নাম, এই
আমরা লেখক বলছি মঞ্চের কার্যক্রম অল্প কিছুক্ষণের মধ্যে শুরু করব।
বন্ধু, মা, বাবা, ভাই, বোন, যে কাউকে ডাকা যাবে এই চারটে অক্ষর দিয়া। কিভাবে ডাকা যাবে?
আপনারা যারা আগ্রহী লেখকের সাথে মত বিনিময়, আপনাদের প্রতি আমাদের অনুরোধ, আমাদের মঞ্চের কাছাকাছি চলে
LLAC, এই চারটে অক্ষর দিয়া ডাকা যাবে কিভাবে?
এল।
আসুন
10 সেকেন্ড টাইম। 1,
চারটা অক্ষর দিয়ে কিভাবে রাখবো?
এবং এখানে যে নির্ধারিত
2,
এল দিয়ে একটা অক্ষর হবো, এল আবার একটা এল দিয়ে অক্ষর হবো।
আসন আছে অনুগ্রহ করে উপস্থিত হন।
3, পাস করে দেবো। দর্শক ওনারা পঞ্চম প্রশ্নের উত্তর দিতে পারে নাই, তো আপনারা যদি উত্তর জানেন তাহলে কমেন্ট করতে থাকুন। তো আপনারা 5টার মধ্যে 2টা পারছেন, আপনাদের অনুভূতি কেমন?
খারাপ।
ভালো।
ঠিক আছে, আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ইনশাল্লাহ।
আমাদের
ইনশাল্লাহ।
লাস্টের প্রশ্নের উত্তর হচ্ছে।
দুইজন।